সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা যে প্রতিবেদনটি করতে আসলাম সেটা হলো মূলত পেঁয়াজের প্রতিবেদন। তো পেঁয়াজ কিন্তু আপনারা জানেন বাংলাদেশে বাণিজ্যিক চাষ। তো বাংলাদেশে কিন্তু প্রচুর পেঁয়াজের যে একটা সংকট দেখা দেয়, সেই দেখা দেওয়ার কারণে কিন্তু এবারে বছরে প্রচুর পেঁয়াজের রপ্তানি বেড়েছে। তো সেই পেঁয়াজেরই একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
কৃষি আনন্দ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি শাহিন আলম। তো আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তো আজকে পেঁয়াজ কীভাবে আপনারা চাষ করবেন, কীভাবে সার্ভিস করবেন সে বিষয়ে আপনাদের সাথে কথা বলব। তো মূলত এই পেঁয়াজটি যখন লাগাবেন তখন আপনার ভুঁইটা প্রথমেই তিনটি চাষ দিয়ে ভুঁইটা সেট করতে হবে। সেট করার পরে যখন এই পেঁয়াজ আপনারা যেগুলো বীজের জন্য যে পেঁয়াজটা উপযোগী সেই বীজের জন্য সেই পেঁয়াজটি নিয়ে এসে এই ভুঁই খেতে আপনার এক বিঘা পর পর ওই পেঁয়াজের চারাটি পুঁততে হবে। তা পোতার পরে যখন আপনার পেঁয়াজটি যখন আপনার জ্যান্ত হবে, জ্যান্ত হওয়ার পরে নিয়মিত এর সেচ সার। আর সবার আগে বলে নিতে চাই যে যদি আপনার এই পেঁয়াজের ক্ষেতে যদি আপনার জৈব সার দেওয়া না থাকে, অবশ্যই জৈব সার দিয়ে আপনারা পেঁয়াজটি চাষ করতে পারেন। তো পেঁয়াজ চাষের যে একটি মানে বাংলাদেশে যে একটি সংকট দেখা দিয়েছে এটা আপনারা সবাই জানেন।
তো দর্শক, এই যে পেঁয়াজের যে সংকট কাটানোর জন্য তো আমাদের কৃষকরা পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের চাষ করে। বিশেষ করে দর্শক, আমাদের যে চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলার এই রায়পুর ইউনিয়নে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেতে দেখা যাচ্ছে যে পেঁয়াজের চাষ করেছে। তো এক কথায় আছে যে কৃষি বাঁচলে বাঁচবে দেশ। তো পেঁয়াজের চাষ আপনারা জানেন যে আজ থেকে 2-3 বছর আগে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের চাষ বাংলাদেশে হতো। তো কী কারণে আমাদের দেশে এখন বর্তমানে পেঁয়াজের চাষ হচ্ছে না? তো প্রথমত কারণ যে কৃষি ন্যায্য মূল্য পাচ্ছে না, যার কারণে আমাদের বাংলাদেশে পেঁয়াজের যে ঘাটতি, এই ঘাটতিটা পূরণ করা সম্ভব হচ্ছে না। তো কিসের জন্য এই আপনার ন্যায্য মূল্য পাচ্ছে না সে বিষয়েও আপনাদের জানাবো। এই পেঁয়াজের যে হিসাবে খরচ সেই হিসাবে এক কৃষক আপনার বাজারজাত করতে পারে না, যার কারণে বাংলাদেশে পেঁয়াজের সংকটটি দেখা দেয়। তারপরেও আপনার যে বাজারজাত করতে পারে না এটিরও একটা কারণ আছে। যেহেতু পেঁয়াজ যে মৌসুমে ওঠে ঠিক সে মৌসুমে কিন্তু আমরা জানি ইন্ডিয়া, নেপাল, ভুটান এসব দেশের থেকে আমাদের দেশে ইম্পোর্টে পেঁয়াজ আসে। তো এই পেঁয়াজটা যখন আমাদের বাংলাদেশে আসে তখন কিন্তু বাংলাদেশের পেঁয়াজটা কিন্তু চলে না, কারণ ওই পেঁয়াজটার দাম রেট আসে অল্প আর মানুষ সাশ্রয়তে পায়, ওই জন্য ওই পেঁয়াজটি কিন্তু বাংলাদেশে পেঁয়াজটি চলে এবং ওই সময় একটি কৃষক লস খায়, যার কারণে আমাদের বাংলাদেশে এখন যে পেঁয়াজের একটা সংকট দেখা দিচ্ছেন। তার যে আমাদের কৃষক ভাইরা আছে পেঁয়াজের চাষের থেকে সরে দাঁড়াচ্ছে। তো আপনারা জানেন এক বিঘা পেঁয়াজ করতে গেলে আপনার একবারে যে চারাটি করে যে জমিনে পোতার ওই সময় থেকে আপনার পেঁয়াজটি তোলা পর্যন্ত 25 থেকে 30 হাজার টাকা খরচ হয়। তো এই 30-25 হাজার টাকা খরচ করে যখন একটি কৃষক যে সিজন শেষে যে আপনার যে বাজারজাত যদি না করতে পারে তাহলে কিন্তু এই চাষটি কিন্তু সে কৃষক করবে না, যার কারণে আমাদের বাংলাদেশে এত পেঁয়াজের সংকট। এই পেঁয়াজের সংকট কাটানোর জন্যই যে আমাদের তরুণ তরুণ উদ্যোক্তা রাজীব ভাই, সে রাজীব ভাই যে আমরা ক্ষেতটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি সেই ক্ষেতটা 10 বিঘা ক্ষেতে এই পেঁয়াজ করেছেন। তো এই পেঁয়াজে যে হারভেস্ট করেছেন তাতে করে দেখা যাচ্ছে পেঁয়াজের যে বাজার দর যদি এভাবে থাকে তাহলে সে অবশ্যই লাভবান হবেন। তো দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক, সাবস্ক্রাইবার পাশাপাশি আমাদের ভিডিওটি যদি অবশ্যই আপনার শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।